প্রিয় দর্শক, সুস্থ খাবার এবং অল্প খরচের ব্যবসা করা, এই দুটোই চাহিদা আজকাল খুব বেশি। আজ আমি আপনাদেরকে এমন একটা ব্যবসা সম্পর্কে জানাবো যা খুব অল্প জায়গায় আর অল্প খরচে শুরু করা যায় আর লাভ হয় খুব ভালো। যারা শহরে বসবাস করছেন এবং ব্যবসা বা চাকরির পাশাপাশি কিছু একটা করতে চাইছেন, এমনকি যারা মেয়ে রয়েছেন তাদের জন্য এই ব্যবসাটি একটি অভিনব আইডিয়া। ধরে নিতে পারেন এমন আইডিয়া আপনাকে ইতিপূর্বে কেউ আর কখনো দেয়নি। সো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে আমার চ্যানেলটিকে একটি লাইক দিন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। একটি লাইক দিলে আপনার ক্ষতি নেই, তবে আমার উপকার আছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মাইক্রোগ্রিন কি? মাইক্রোগ্রিন হলো অঙ্কুরিত কচি পাতা, যেমন মসুর, মুগ, মটরশুঁটি, সূর্যমুখী অঙ্কুরিত কচি পাতা। এগুলো খুব অল্প সময়েই, অর্থাৎ 7 থেকে 14 দিনের মধ্যে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় এবং পুষ্টিগুণে ভরপুর। আজকাল সালাদ, স্যান্ডউইচ আর ফিটনেস খাবার মাইক্রোগ্রিন খুব চাহিদা পাচ্ছে। কিভাবে শুরু করবেন? মাইক্রোগ্রিন চাষ করার জন্য খুব বেশি জায়গার দরকার নেই। বাসার বারান্দা, ছাদ বা জানালার ধারে খুব সহজেই চাষ করা যায় আর খরচও খুব কম। যা যা দরকার হবে তা হলো অল্প কন্টেনার বা ট্রে, ভালো মাটি বা কোকোপিট, অঙ্কুরিত করার বীজ যেমন মসুর, মুগ, মটরশুঁটি ইত্যাদি, অল্প খরচে এলইডি গ্রো লাইট, যদি অন্ধকার হয় তাহলে লাইট প্রয়োজন হতে পারে। মাটি আর বীজ দিয়ে কন্টেনারে চাষ করুন আর প্রতিদিন অল্প অল্প পানি স্প্রে করুন। সাধারণত 7 থেকে 14 দিনের মধ্যেই কচি পাতাগুলো কাটা যায়। বিস্তারিত জানার জন্য প্রয়োজন হলে আপনি ইউটিউবের ভিডিও এবং গুগলে সার্চ করেও তথ্য সংগ্রহ করতে পারেন। কিভাবে ব্যবসা শুরু করবেন? মাইক্রোগ্রিন ব্যবসা খুবই লাভজনক, কারণ এটি স্বাস্থ্য সচেতন মানুষের চাহিদা মেটায়। আর এই ব্যবসাটি এখনও এতটা বেশি মানুষজন করছে না, মানে খুবই অভিনব একটি ব্যবসা আইডিয়া। চলুন মার্কেটিং কৌশল সম্পর্কে আলোচনা করি। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজ খুলুন, চাষ আর ফলের ছবি এবং ভিডিও শেয়ার করুন। স্থানীয় কফি শপ, সালাদ শপ, রেস্টুরেন্টে সাপ্লাই করুন। বাসায় ডেলিভারি সিস্টেম চালু করুন। মুনাফা কেমন হবে? মাইক্রোগ্রিন কেজি প্রতি 600 থেকে 1500 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। অল্প খরচ আর অল্প সময়ে ভালো অঙ্কের মুনাফা করা যায়। যদি প্রতিদিন 2 থেকে 3 কেজি বিক্রি করতে পারেন তবেই মাসে ভালো অঙ্কের ইনকাম করা যায়। কেন এটি ভালো ব্যবসা? মাইক্রোগ্রিন চাষ ব্যবসা এমনভাবে করা যায় যে খুব অল্প খরচে আর অল্প জায়গায় এটি শুরু করা যায়। এটি স্বাস্থ্য সচেতন মানুষের চাহিদা পূরণ করে বলে কাস্টমার খুঁজে পাওয়া খুব সহজ, আর প্রতিদিন তাজা ফসল দেওয়া যায় বলে কাস্টমার সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলা যায়। এই ব্যবসাটি আপনি আপনার সকল কাজকর্মের ফাঁকে ফাঁকেও অবসর সময়ে করতে পারেন। তাই চাকরিজীবীদের জন্য এটি একটি সোনায় সোহাগা।
এরকম আরও নতুন অভিনব আইডিয়া পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।